হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা অনেকেই ফেসবুক আইডি ব্যবহার করে থাকি। তো ফেসবুক আইডির পাসওয়ার্ড কিভাবে পরিবর্তন করতে হয় বা ভুলে যাওয়া ফেসবুক আইডির পাসওয়ার্ড কিভাবে বের করবেন, আজকের ভিডিওতে আমি আপনাদের সেটাই শিখিয়ে দেব। তো এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আপনি চলে যাবেন আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনে। এখানে দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন, এখানে একটা টাচ করে দেবেন। তারপরে দেখতে পারবেন সেটিংস অপশন, এখানে একটা টাচ করবেন। তো এখানে টাচ করার পরে উপরে দেখতে পারবেন see more in account center, এখানে একটা টাচ করে দেবেন। তো এখানে টাচ করার পরে এখানে দেখতে পারবেন পাসওয়ার্ড সিকিউরিটি অপশন, তো এখানে একটা টাচ করবেন। তারপরে এখানে দেখতে পারবেন চেঞ্জ পাসওয়ার্ড, এখানে একটা আবার টাচ করে দেবেন। তো এখানে টাচ করার পরে আপনার ফেসবুক প্রোফাইলের উপরে একটা টাচ করবেন। তারপরে এখানে আপনারা দেখতে পারবেন কারেন্ট পাসওয়ার্ড এবং নিউ পাসওয়ার্ড, রিটাইপ পাসওয়ার্ড। তো আপনারা এই কারেন্ট পাসওয়ার্ডের উপরে আপনাদের যে পাসওয়ার্ডটা মনে আছে সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবেন। তারপরে এখানে দেখতে পারবেন নিউ পাসওয়ার্ড, তো আপনারা নতুন করে একটা পাসওয়ার্ড এখানে বসিয়ে দিবেন। তারপরে আবার যেটা নতুন করে পাসওয়ার্ডটা দিয়ে দিলেন সেখানে রিটাইপ পাসওয়ার্ডের উপর আবার সেই পাসওয়ার্ডটা দিয়ে দিয়ে এখানে ওকে করে দেবেন। তো ওকে করলে কিন্তু আপনার ফেসবুক পাসওয়ার্ডটা কিন্তু